ক্রিয়া তৈরি করেছে, যে ক্রিয়া মহাপ্রতিক্রিয়া তৈরি করেছে সংগঠনের মধ্যে, যে একটা নাম ধারণ হয়েছে কি সেভেন সিস্টার, একটা নাম কাকতালীয়ভাবে আমাদের এই পাবনাতে সংগঠনের জনগণের সাথে সংগঠনের একটা ব্রিজ তৈরি করা সেতু বন্ধনের জন্যে তারেক রহমান উদ্ভাবিত তারুণ্যের সমাবেশ, আর হচ্ছে আর একটা হচ্ছে জনগণের দোরগোড়ায় দলকে নিয়ে যাওয়া। তারুণ্যের সমাবেশের নেতৃত্ব দিয়েছিলেন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, আর সংগঠনকে জনগণের দোরগোড়ায় নিয়ে যাওয়ার নেতৃত্ব দিয়েছিলেন কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল। পাবনায় আমরা এই দুই সংগঠনের কম্বিনেশনে ভবিষ্যতে যদি বিএনপি মানুষের কাছে ন্যায় বিচার নিশ্চিত করতে পারে, তার জন্য আমরা কারা এই জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জনগণ কাকে ধরবে, নেতা হয়ে যাওয়ার পর যেন কেউ পালিয়ে না যায়, তার জন্য আমরা এই সেভেন সিস্টারকে আপনাদের সামনে আপনাদের রক্ষা কবচ হিসাবে, আপনাদের দাবি আদায়ের অধিকারের মাধ্যম হিসাবে আমরা এইটাকে সংগঠনের মধ্যে যেরকম অনৈক্য বিভেদ আমরা যেরকম আজকে নিঃশেষ করতে পেরেছি, আমাদের মধ্যে যেরকম ভ্রাতৃত্বের বন্ধন গড়ে তুলতে পেরেছি, আমরা যেভাবে জনগণকে আশ্বস্ত করতে পেরেছি, আপনাদের কাছে সেই নেতৃত্ব তুলে ধরা এই সেভেন সিস্টার ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল, শ্রমিক দল, এই সাত সংগঠনকে আপনাদের সাথে পরিচিত করা, সেই সাথে বাংলাদেশের মা, আমাদের সব মানুষের আশা এবং ভরসা এবং বিশ্বাসের প্রতীক, অগণিত মানুষের ভালোবাসার প্রতীক, মৃত্যুতে জীবনে জন্মে যে হেসেছিল শুধু তার পরিবার, মরণে গোটা বাংলাদেশকে কাঁদিয়ে গেছে তার খালেদা জিয়া। সেই খালেদা জিয়ার দোয়ার অনুষ্ঠানে নারী অর্ধেক তার নরক। আমি এই মাদের, এই বোনদের প্রতি আমি বিনয়ের সাথে অনুরোধ করব, বিএনপির প্রাণ শক্তি ছিল এদেশের নারী সমাজ, খালেদা জিয়ার শক্তির উৎস ছিল এদেশের নারী সমাজ। আমরা শুধু যুবক তরুণদেরকে চাইতে কেন মায়ের পায়ের নিচে বেহেশত পাঠানোর টিকিট নেই, আমাদের হাতে মিথ্যের কোনো প্রতিশ্রুতি নেই, আমাদের হাতে আছে ন্যায় এবং সত্যদণ্ড। ন্যায় এবং সত্যদণ্ড নিয়ে জিয়া দেশের মানুষের মনের মণিকোটায় পৌঁছে রয়েছে। খালেদা জিয়া দূর আকাশের স্টার হয়ে রয়েছেন। সন্তানরা যেভাবে মা মারা গেলে খালা চাচিরা যেরকম সন্তানকে প্রবোধ দেয় যে তোমার মা দেখো স্টার হয়ে তোমার মাঝে টিকে রয়েছে, আবেদন আমরা সেই মায়ের জন্য দোয়া করব। আর আপনাদের কাছে রেখে যাচ্ছি, এই সংগঠনগুলোর মহাজাগরণ তৈরি হবে, শুধু বাংলাদেশ নয়, আপনাদের কাছে আপনাদের যেতে হবে, খালেদা জিয়ার সালাম দিতে হবে, তারেক রহমানের নেতৃত্বে বৈষম্যহীন সমুদ্রে নিরাপদ এবং কল্যাণকামী এবং একটা ইনসাফের বাংলাদেশ আমরা গঠন করব। আমরা এই নেতৃত্বকে আপনাদের কাছে উপস্থাপন, কিন্তু অনেক সময় কথা না বলেও অনেক কথা বলে দেওয়া হয়। তা আমরা এখন আমাদের সেই মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমি আল্লাহকে আমাকে সত্যি বলছি, আমি জীবনের শুরুকাল থেকে দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর অঙ্গীকার নিয়ে রাজনীতি করি। প্রায় 5 দশক ধরে আমি নিঃস্বার্থভাবে কাজ করে গেছি। আমার সবচেয়ে ভয় যে আমি যে গুরু দায়িত্ব, সেই দায়িত্ব যদি পালন করতে না পারি, আমার এহকাল এবং পরকাল দুই যাবে। আপনারা দোয়া করবেন। আপনাদের কাছে আমার দলের নেতৃত্বে খালেদা জিয়ার মর্যাদা, শহীদ জিয়ার মর্যাদা, তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ গঠনের জন্য ধানের শীষে ভোট দেওয়ার স্বনির্বন্ধ অনুরোধ রেখে আমি আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া কবুলের আগে দুইটি উদাহরণ দেব খালেদা জিয়ার জন্য। খালেদা জিয়া মৃত্যুবরণ করলেন এমন একটা সময় যখন প্রভাতে ফজরের আজান হচ্ছে, ঠিক ফজরের আজানের মাঝামাঝি সময় আল্লাহ তাকে বিদায় নিয়ে গেলেন, শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। পরের দিন তার জানাজা হবে 2টের সময়, কিন্তু এত এত মানুষের জাগরণ হলো, গোটা বাংলাদেশ একটা কফিনকে ঘিরে দাঁড়িয়ে গেলেন। কত মানুষ জমায়েত হয়েছে এটার কোনো ইয়াদকা নেই। খালেদা জিয়ার প্রতি আলেম সমাজ, এদেশের নারীদের, এদেশের মানুষের ভালোবাসার অনেকগুলো দৃষ্টান্ত রয়েছে। যেমন 13 সালে শাপলা চত্বরে আলেমদের উপরে যখন নির্বিচার গুলি করে গণহত্যা চালায়, বাংলাদেশের প্রথম মানুষ খালেদা জিয়া গর্জে উঠেছিলেন, এই গণহত্যার বিচার দাবি করেছিলেন এবং এই গুপ্ত বাহিনীর বিচার দাবি করেছিলেন। দ্বিতীয়ত, যখন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে যখন মৃত্যুদণ্ড দেওয়া হয় বিনা সাজানো বিচারে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ায় খালেদা জিয়া এবং তার যে সমস্ত আলেম সমাজকে হত্যা করে তার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে বিচার তুলে ধরেন। বাংলাদেশের আলেম সমাজের প্রাণের নেত্রী ছিলেন খালেদা জিয়া। আল্লাহ তার জানাজাতে আরেকটা অলৌকিক ঘটনা ঘটল। অলৌকিক ঘটনা হচ্ছে, যখন তার সামরিক বাহিনীর কঠোর বেষ্টনীর মধ্যে ওনার লাশটা জানাজা শেষে সামরিক বাহিনী কর্ডন করে কবরস্থানে নিয়ে যাবে, হঠাৎ করে চারজন বাংলাদেশের সেরা আলেম, যাদের নাম আপনারা শুনেছেন, ইতিমধ্যে খবরের কাগজে প্রকাশ হয়েছে, সেই চারজন আলেম অনির্ধারিতভাবে এসে তার কফিন তুলে ধরে সামরিক যানে তুলে দিলেন। আল্লাহর কি অলৌকিক খেলা! জিয়ার কবরস্থান তুলে বঙ্গোপসাগরে ফেলে দেবে, তারেক রহমান খালেদা জিয়াকে জেলখানায় বন্দি করে ওখানেই কবর দিয়ে দেবে।
আল্লাহ যাকে সম্মানিত করতে চায়, কারো পক্ষে কি তাকে অসম্মানিত করা সম্ভব? আল্লাহ খালেদা জিয়াকে তিনবার ক্ষমতা দিয়েছে, কিন্তু মরণে এমন সম্মান দিলেন যে স্বামীর পাশে চিরজীবনের জন্য শায়িত করলেন। খালেদা জিয়ার স্বামী তারেক রহমানও, স্বামী শহীদ জিয়াউর রহমানের অনেকগুলো এরকম দৃষ্টান্ত রয়েছে। উনি কোনো রাজনীতির লোকও ছিল না, ক্ষমতা নিয়েও রাজনীতি করতে চায়নি, ক্ষমতায় যেতেও চায়নি। অলৌকিকভাবে উনাকে ক্ষমতায় অধিষ্ঠান করেছিলেন 1975-এর 7ই নভেম্বর বিপ্লবের মাধ্যমে। বিপ্লবের পরে বাংলাদেশে স্বল্প সময় ক্ষমতা থেকেছিলেন, গোটা বাংলাদেশকে বদলে দিয়ে গিয়েছেন। খালেদা জিয়ার মতোই তারেক রহমানের মৃত্যুর পরে এদেশের মানুষ অঝরে শিশুর মতো কেঁদেছিলেন। এবং শহীদ জিয়ার সম্পর্কে ইতিহাস যা বলে, মৃত্যুর পরে তার ভাঙা সুটকেসের মধ্যে পাওয়া গিয়েছিল ছেঁড়া গেঞ্জি, একটা টুপি আর একটা তসবিহ। কোনো লোভ ছিল না, দুঃসাহসিক মানুষ ছিলেন, চরম কর্মঠ মানুষ ছিলেন। এবং খালেদা জিয়া ছিলেন আল্লাহর রহমত প্রাপ্ত বান্দা। শহীদ জিয়া যেখানে হাত দিয়েছে সোনা ফলেছে। এই স্বামী আর এই স্ত্রীর একমাত্র সন্তান এখন জীবিত আছে, আর এক সন্তান প্রবাসে বিনা চিকিৎসায় মারা গেছে। সেই সন্তান প্রতিজ্ঞা করেছে বাংলাদেশের দুঃখী মানুষের দায়িত্ব নিয়ে এদেশের সোনা ফলানো দেশ করা হবে। দুইটি দেশের নাম সোনার দেশ, একটা নবীজি যেখানে শায়িত রয়েছে সোনার মদিনা, আর এই বাংলাদেশের নাম ছিল 400 বছর আগে সোনার বাংলাদেশ। সেই সোনার বাংলাদেশ আবার নতুন করে জাগরণের জন্য যে যে কর্ম পরিকল্পনা গ্রহণ করতে চেয়েছেন, 1 কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা, এদেশের আলেম সমাজকে, মসজিদের ইমাম এবং খতিব এবং মুয়াজ্জিনকে রাষ্ট্রীয় বেতন কাঠামোর মধ্যে নিয়ে আসা। তিন হচ্ছে, আমরা সবাই বলি সংসার সুখের হয় রমণীর গুণে, কিন্তু আমাদের ঘরে ঘরে মায়েরা যে দুঃখ কষ্ট যাতনা অভাব অনটনের মধ্যে রয়েছে, যদি এই অঞ্চলের 1000 মানুষ যদি কর্ম অন্বেষণে শহর গ্রামে খেতে খামারে কারখানায় যায়, তার মধ্যে 500 লোক হয়তো উপার্জন করে বাড়িতে চাল ডাল নিয়ে যায়, আর 500 যখন ব্যর্থ মনোরথে যায়, তখন স্বামী লজ্জা মাথা নত করে যায়, স্ত্রী তখন এ বাড়ি ও বাড়ি থেকে দান ভিক্ষা নিয়ে সন্তান এবং স্বামীর মুখে খাবার জোগা দেয়। যে মা এইভাবে অপমান সহ্য করে, আল্লাহর রহমত এখানে আসবে না। এই মায়েদেরকে মর্যাদার আসন অধিষ্ঠান করার জন্য রাষ্ট্রীয়ভাবে প্রতিটা মাকে এই মালিকানা দেওয়া হবে ফ্যামিলি কার্ডের। আর আমাদের আরেকটি কর্মসূচি, যে আমরা বলি স্বাস্থ্য সুখের হয়, আজকে স্বাস্থ্যই সকল সুখের মূল। আর চিকিৎসার আমরা হিসাব করে দেখেছি ন্যূনতম 3 থেকে 5 হাজার টাকা থেকে 7 হাজার জনের স্বাস্থ্য কার্ড দেওয়া। আর হচ্ছে আমরা এই সমাজে আমাদের নবীজি বলেছেন, যে তুমি মতো নেই। আমাদের দেশে কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে বলা হয়, কিন্তু কৃষক বাঁচার হবে সোনার সন্তান, সন্তানদেরকে মানুষ করা হবে। উন্নত বাংলাদেশ করার জন্য জিয়া শাহাদত বরণ করেছে, খালেদা জিয়া শত নির্যাতনের মুখেও যে লড়াই, যে লড়াইয়ের অগ্রবর্তী বাহিনী রয়েছেন আমাদের। আমার বোনেরা কি প্রতিটা বাড়িতে বাড়িতে, আমি তো যাচ্ছি, খাওয়ার সুযোগ হয়, বেশিরভাগ দিন হয়। এই যে গভীর রাত পর্যন্ত রাজি আছেন? এই তরুণদের এই মহাজাগরণ আপনাদের কাছে যেন আমাদের মানুষ
করে হাত উঠিয়েছি। ইয়া রব্ব, দুনিয়া থেকে বিদায় নিয়ে ইন্তেকাল করে কবর জগতের বাসিন্দা হয়ে গিয়েছেন। ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, জিয়া উদ্যানে বানিয়ে দেন। কবর আযাব থাকলে কবর আযাব মাফ করে দিয়ে কবরকে কিয়ামত আলামিন তার জানাজা নামাজে লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়েছিল। করে দেন। আয় আল্লাহ, দেশ পরিচালনা করতে গিয়ে এবং মানুষ হিসাবে তার গুনাহ হয়ে যেতে পারে, তার সমস্ত গুনাহ আপনি মাফ করে দেন। ইয়া রাব্বাল আলামিন, তার কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ, তিনি অত্যন্ত অবলম্বন করেছেন। ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, আজ পর্যন্ত তার মুখ থেকে ইসলাম বিরোধী কোনো কথা বের হয় নাই। তিনি অনেক কল্যাণে কাজ করেছেন। ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, তার জীবনকে পর্যন্ত এই দেশের জন্য উৎসর্গ করে দিয়ে গিয়েছেন জনাব তারেক রহমান। ইয়া রাব্বাল আলামিন, তার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, মাকে আর মা বলে কোনোদিন ডাকতে পারবে না। আল্লাহ, সৎ নির্ভীক একজন অত্যন্ত আল্লাহ জনপ্রিয় একজন নেতা, সকলের শ্রদ্ধাভাজন অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। এতগুলো মানুষ তার জন্য অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করেছেন। আয় আল্লাহ, সামনে এই নির্বাচনে তাকে নির্বাচিত করে পারে সেই তৌফিক দান করে দেন। ইয়া রাব্বাল আলামিন, তার মনের আশা পূর্ণ করে দেন। আয় আল্লাহ, তিনি দেশ ও জাতির সেবা করতে চান। আয় আল্লাহ, দেশ ও জাতির খাদেম সেবক হিসাবে তাকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ডাক্তার মোশাররফ সাহেব আল্লাহ আমার সঙ্গে হাত উঠিয়েছেন। আয় আল্লাহ, যারা নেতৃত্ব দিচ্ছেন আল্লাহ, সকলের নেতৃত্বকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, এই সমস্ত নেতাদেরকে ইয়া রাব্বুল আলামিন মসজিদের প্রথম কাতারে হযরত আবু বকরের মতো, ওমরের মতো নামাজ আদায় করা তৌফিক দান করে দেন। এবং আবু বকর উপস্থিত হয়েছেন, তেজদীপ্ত নওজোয়ানদেরকে ইয়া রাব্বুল আলামিন এই সমাজটা বিনির্মাণে উল্লেখযোগ্য ভূমিকা রাখার তৌফিক দান করে দেন। সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।